এই 2024-এ তুমি WB joint এন্ট্রান্সের পরীক্ষা দিয়েছো, তোমার রেজাল্ট বেরিয়ে গেছে জুনের 6 তারিখ। এখন অপেক্ষা করছো কাউন্সিলিংয়ের জন্য। তোমার GMR rank অনুযায়ী তুমি খুবই চিন্তান্বিত হয়ে রয়েছো, আদেও তুমি কোনো গভর্নমেন্ট কলেজ পাবে কিনা, বা যদি প্রাইভেট কলেজও পাও তুমি যে ট্রেড বেছে নিয়েছো তার জন্য কোন প্রাইভেট কলেজটা বেটার, বা তোমার যে র্যাঙ্ক GMR এ রয়েছে সেই অনুযায়ী যদি তুমি একেবারে দৃঢ় হয়ে থাকো, খুব আত্মবিশ্বাস তোমার থেকে থাকে, তুমি গভর্নমেন্ট কলেজ পাচ্ছই, তাহলে যে ট্রেড তুমি বেছেছো তার জন্য কোন কলেজটা ভালো? এই সমস্ত প্রশ্ন যদি এখন তোমার মাথায় ঘোরাফেরা করতে থাকে তাহলে তোমার এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আমি চলে এসেছি। তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেখতে গেলে ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাকে দেখতেই হবে। খুব ছোট্ট একটা ভিডিও, বেশি সময় তোমার লাগবে না, তাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখো আর তোমার এই সমস্ত চিন্তা দূর করে নাও। এই 2024-এ যদি তুমি WB joint এন্ট্রান্সের পরীক্ষা দিয়ে থাকো তাহলে তোমাদের কিন্তু যখন যখন যেরকম যেরকম আপডেট এসেছে সমস্ত কিছু নিয়েই এই চ্যানেলে কিছু কিছু ভিডিও আগেই দেওয়া আছে। যেমন তোমাদের যখন OMR publish করা হলো সেটা সম্পর্কে তোমাদের জানিয়েছি, তারপরে তোমাদের জানিয়েছিলাম যে তোমাদের চ্যালেঞ্জ করার সুযোগ রয়েছে এবং সেই চ্যালেঞ্জের জন্য কি ক্রাইটেরিয়া, তোমাদেরকে কত টাকা ভরতে হবে, কত দিনের মধ্যে তুমি সেই চ্যালেঞ্জ করতে পারবে সেটাও তোমাদের জানিয়েছিলাম। তারপর তোমাদেরকে কিন্তু অন্য আরও একটা ভিডিওতে জানিয়েছি সেই ডেট, যেটা একেবারে নোটিশ আকারে তোমাদের বোর্ডের তরফ থেকে, জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের তরফ থেকে জানানো হয়েছিল, সেইটাও তোমাদের জন্য নিয়ে চলে এসেছিলাম। এখন তোমাদের যখন রেজাল্ট আউট হয়ে গেল, তোমাদের মনে এখন অনেক প্রশ্ন। তোমাদের এই যে র্যাঙ্ক কার্ড রয়েছে, র্যাঙ্ক কার্ড যেটা তোমরা ডাউনলোড করেছো সেই র্যাঙ্ক কার্ডে বিভিন্ন রকমের র্যাঙ্ক রয়েছে, তোমরা বুঝেই উঠতে পারছিলে না কোনটা কিসের র্যাঙ্ক, কী বৃত্তান্ত। তোমাদের সেই কনফিউশন দূর করার জন্য আমি কিন্তু তখনও ভিডিও নিয়ে এসেছি এবং সেখানে যে যে টার্মগুলোর উল্লেখ রয়েছে সেইগুলোর অর্থ কী, কখন ওই টার্মগুলো থাকে, কখন ওই জায়গায় র্যাঙ্ক আসে, সেই সংক্রান্ত ভিডিও তোমাদেরকে আমি প্রোভাইড করার চেষ্টা করেছি। এই যে ভিডিওগুলোর কথা বলছি, এই সমস্ত ভিডিওগুলোতে তোমাদের মধ্যে বহুজন বহু কমেন্ট করেছো, সেখানে বেশিরভাগ জনেরই কমেন্ট এইরকম ছিল যে তোমরা কি আদৌ গভর্নমেন্ট কলেজ পাবে নাকি পাবে না। তোমরা অনেকে র্যাঙ্ক জানিয়েছো। এবার সবসময় কমেন্টের যে রিপ্লাই করা সেটা হয়ে ওঠে না, সময় অভাব হতে পারে, আরও নানান কারণ থাকতে পারে, তার কারণে হয়তো সবার কমেন্টে রিপ্লাই করে উঠতে পারিনি। কিন্তু তার মানে এই নয় যে রিপ্লাইগুলো আমি দেখিনি, এরকম কিন্তু একেবারেই নয়। আর তোমাদের রিপ্লাইগুলো দেখেছি বলেই তার নিরিখে আরও একটা আমি ভিডিও নিয়ে চলে এসেছিলাম, যেখানে তোমাদের আমি বলেছি যে বিভিন্ন যে কোর্স রয়েছে তোমাদের ইঞ্জিনিয়ারিংয়ের জন্য যত রকম ট্রেড রয়েছে তার জন্য জেনারেলে কত র্যাঙ্ক পর্যন্ত তোমরা ভাবতে পারো যে হ্যাঁ গভর্নমেন্ট কলেজ পেয়ে যাবে কোনো না কোনো ট্রেড থেকে, আবার কোনো না কোনো কোর্সের জন্য কারা এসসি থেকে তোমরা কত র্যাঙ্ক পর্যন্ত পেতে পারো, কত র্যাঙ্ক পর্যন্ত এসসিদের থাকলে সেখানে তুমি কোনো না কোনো কোর্সের জন্য গভর্নমেন্ট কলেজ পাবে, এসটির জন্য OBC A, OBC B, এরকম সমস্ত ক্যাটাগরির জন্যই কিন্তু আমি সেখানে ভিডিওটা নিয়ে চলে এসেছিলাম যে কত র্যাঙ্ক পর্যন্ত তোমার GMR থাকলে তুমি আশা করতে পারো যে গভর্নমেন্ট কলেজে কোনো একটা কোর্সে তোমার চান্স হবে।
কিন্তু সেই জায়গাতেও দেখলাম তোমাদের অনেকেই আবার কমেন্ট করে এটা জানতে চাইছো, তোমাদের বিভিন্ন রকম র্যাঙ্ক দিয়ে জানতে চাইছো যে তুমি কি আদৌ যাদবপুর পাবে, তুমি কি ক্যালকাটা পাবে, তুমি কি হলদিয়া পাবে, তুমি কি হেরিটেজ পাবে, এরকম নানান কিছু প্রশ্ন। তো তোমাদের সেই সমস্ত প্রশ্নের কোয়ারি যেগুলো ছিল তোমাদের তরফ থেকে, সেইগুলোরই কিন্তু উত্তর নিয়ে আজকের এই ভিডিওটা। দেখো, আগের দিনের যে ভিডিওটা আমি তোমাদের জন্য এনেছিলাম, সেখানে কিন্তু আমি বলেছি যে 60,000 পর্যন্ত যদি তোমার GMR থাকে, GMR র্যাঙ্ক থাকে জেনারেল কোর্সে, তাহলে তুমি যে কোনো না যে কোনো একটা কোর্সের জন্য গভর্নমেন্ট কলেজ পেয়ে যাবে। এইবার এই জায়গায় আজকের ভিডিওতে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, আগের ভিডিওতে বলা কথাটা ছিল যে কোনো কোর্সের জন্য, আজকে আমি বলতে চাইছি এমন কিছু টপ ট্রেড যেগুলো কিন্তু তোমরা সাধারণত বেছে থাকো। যেমন একদম নাম্বার 1 হিসাবে বলা যায় CSE, অর্থাৎ কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং। এইটা তোমাদের কাছে একদম ভেরি ভেরি পপুলার, এটা বেশিরভাগ জনই বাছতে চাও, যাদের অন্তত র্যাঙ্ক সেই রকম রয়েছে তারা তো অবশ্যই এটাকেই প্রেফার করে। এরপরে যেটা আছে সেটা IT, information technology. তারপরে যেটা আসছে সেটা হচ্ছে ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন। তাছাড়াও মেকানিক্যাল, সিভিল, ইলেকট্রিক্যাল, এই যে ট্রেডগুলো রয়েছে এই ট্রেডগুলোর জন্য কিন্তু তোমাদের ট্রেন্ড অনেক বেশি, এইগুলোই তোমরা পেতে চাও এবং সেই অনুযায়ী তোমার র্যাঙ্কে তুমি কলেজ পেতে পারো কি না, সেটা গভর্নমেন্ট কলেজ না প্রাইভেট কলেজ, এইগুলো থাকে তোমাদের কোয়ারি। তো এই জায়গায় আমি বলি, আমি যে যে কোর্সগুলোর কথা এখন তোমাদের বললাম, তোমার যদি পছন্দের কোর্স এর মধ্যে থেকে হয়ে থাকে তাহলে কিন্তু তোমার GMR এর কথা বলছি, আমি অন্য কোনো র্যাঙ্কের কথা বলছি না, তোমার জেনারেল মেরিট র্যাঙ্ক এটা যদি 20,000-এর মধ্যে থাকে তাহলে তুমি অবশ্যই আশা রাখতে পারো যে তুমি কোনো একটা গভর্নমেন্ট কলেজে এই কোর্সগুলো পেতে পারো। আবারও বলছি, আগের ভিডিওতে আমি যেটা বলেছিলাম সেটা হচ্ছে 60,000 পর্যন্ত যদি তোমার র্যাঙ্ক হয় তাহলে তুমি যে কোনো একটা কোর্সের জন্য গভর্নমেন্ট কলেজ পাবে। আর আজকে আমি যেটা বললাম যে 20,000 পর্যন্ত যদি তোমার র্যাঙ্ক হয় তাহলে কিন্তু তুমি গভর্নমেন্ট কলেজ পাবে নির্দিষ্ট কতকগুলো কোর্সের জন্য। সেই কোর্সগুলোর কথা আমি বলেই দিলাম। এই কোর্সগুলোর জন্য তোমাকে কিন্তু তোমার যে র্যাঙ্ক সেটা 20,000-এর মধ্যে হতে হবে এবং সেটা GMR rank. এইবার বলি, যাদের 20,000-এর মধ্যে র্যাঙ্ক নেই তাহলে কি তারা হতাশাগ্রস্ত হয়ে পড়ছো? কারণ তোমাদেরও পছন্দের কোর্স এইগুলোই। সেক্ষেত্রে আমি বলবো, সেক্ষেত্রে তুমি গভর্নমেন্ট কলেজ না পেলেও প্রাইভেট কলেজ পাবে। তোমার বাড়ির আর্থিক অবস্থা কীরকম সেটা অনুযায়ী তুমি ঠিক করবে প্রাইভেট কলেজে পড়বে নাকি আবার একবার চেষ্টা করবে যাতে পরের বার তোমার র্যাঙ্কটা ভালো আসে। দেখো, এমনিই তোমাকে কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের কোর্স করতে হচ্ছে 4 বছর ধরে, সুতরাং তুমি যে আরও একটা বছর সময় দিয়ে আরও ভালো করে পড়াশোনা করে তোমার র্যাঙ্কটাকে আরও কমিয়ে নিয়ে আসবে, আরও ভালো করার চেষ্টা করবে, সেই সিদ্ধান্তটা নেবে নাকি তুমি ভর্তি হয়ে যাবে প্রাইভেট কলেজে, সেটা একেবারেই তোমাকেই সিদ্ধান্ত নিতে হবে। কারণ তোমার বাড়ির আর্থিক কন্ডিশন কীরকম রয়েছে তার উপরেই সেটা নির্ভর করবে। কারণ তোমরা এটা খুব ভালো করে জানো, গভর্নমেন্ট কলেজের ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে প্রাইভেট কলেজের ইঞ্জিনিয়ারিংয়ের যে আর্থিক যে তফাৎ সেটা কিন্তু অনেকটাই। তাই সেটা বেয়ার করার মতন তোমার পারিবারিক কন্ডিশন আছে কি না সেটা তোমাকে ভেবে নিতে হবে। এইবার আসছি খুব ভালো কিছু কলেজের সম্পর্কে তোমাদের বলতে, যেগুলো কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের জন্য একেবারে বেস্ট মানা হয়। সেরকম অবশ্যই একটা একদম প্রথম সারির প্রথমই বলা যায় যে কলেজটার নাম খুব খুব উল্লেখযোগ্য, সেটা হচ্ছে যাদবপুর ইউনিভার্সিটি। তুমি যাদবপুর ইউনিভার্সিটির আন্ডারে যে কোনো ট্রেড নিয়ে যদি পড়াশোনা করতে পারো, অবশ্যই তাহলে তোমার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। এইবার সেখানে কত র্যাঙ্ক পর্যন্ত চাইবে সেটা একেবারেই নির্ভর করছে তুমি কোন ট্রেডে আসতে চাইছো। যেমন তুমি যদি সিএসিতে আসতে চাও, সেক্ষেত্রে কিন্তু মাত্র 1 থেকে 150-র মধ্যে কিন্তু তোমার GMR হতে হবে যদি তুমি যাদবপুরে সিএসি নিতে চাও। তবে যাদবপুরে যে কোনো ট্রেড তুমি পেতে গেলে তোমার র্যাঙ্কটা অবশ্যই 1500-এর মধ্যে থাকতে হবে, তবেই তুমি যাদবপুর পেতে পারো। এরপরে আসছি ক্যালকাটা ইউনিভার্সিটি। ক্যালকাটা ইউনিভার্সিটিতেও কিন্তু তুমি যদি চান্স পেতে চাও তাহলে তোমার GMR 3000-এর মধ্যে হতেই হবে। এরপরে বলবো কল্যাণী ইনস্টিটিউটের কথা। কল্যাণী ইনস্টিটিউট অফ টেকনোলজি, এই যে জায়গাটায় যদি তুমি আসতে চাও তাহলে কিন্তু তোমার 5000-এর মধ্যে র্যাঙ্ক থাকতে হবে, তাহলে তুমি যে কোনো ট্রেড এখানে পেয়ে যাচ্ছ। কিন্তু যদি তুমি সিএসি পেতে চাও কল্যাণীতে, তাহলে তোমার র্যাঙ্ক থাকতে হবে 1500-এর মধ্যে। তুমি যদি জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজে পড়তে চাও আর তোমার র্যাঙ্ক যদি 10,000-এর মধ্যে থাকে, তাহলে তুমি যে কোনো ট্রেড এই জায়গায় পেয়ে যাবে জলপাইগুড়ি গভর্নমেন্ট কলেজে। কিন্তু যদি তুমি সিএসি নিতে চাও তাহলে সেখানে তোমার GMR 2000-এর মধ্যে থাকতে হবে জলপাইগুড়িতে যদি তুমি চান্স পেতে চাও। তাহলে বুঝতেই পারছো, মিনিমাম তোমার GMR যদি 20,000-এর মধ্যে থাকে তাহলে তুমি এই যে পপুলার ট্রেডগুলোর কথা বললাম সেগুলো তুমি একেবারে পপুলার যে গভর্নমেন্ট কলেজগুলো সেখানে তুমি চান্স পেতে পারো এই ট্রেডগুলোর জন্য। আর তাছাড়া অনেক বেসরকারি কলেজ রয়েছে, বেসরকারিগুলোর মধ্যে একেবারে উল্লেখযোগ্য একটি হেরিটেজ ইনস্টিটিউট অফ টেকনোলজির নাম বলা যায় একেবারে প্রথমেই। তাছাড়াও টেকনোর কথা বলা যায়, IEM কলকাতার কথা বলা যায়, এগুলোতে কিন্তু তোমরা চান্স পেলেও পেতে পারো তোমার র্যাঙ্ক যদি 20,000-এর মধ্যে থাকে তাহলে। আর তোমাদের মধ্যে অনেকেই জানতে চেয়েছো হলদিয়ায় তোমরা পাবে কিনা তোমার র্যাঙ্ক অনুযায়ী। দেখো, হলদিয়া কলেজে মূলত যে র্যাঙ্কটা মানে হয়ে থাকে গত বৎসরগুলোতে, বিগত বৎসরগুলোতে যেরকম হয়ে এসেছে, সেখানে 12,000 পর্যন্ত যাদের যাদের GMR হয়েছে তারাও চান্স পেয়েছে। সুতরাং তোমার GMR যদি এর মধ্যে পড়ে অবশ্যই তুমি হলদিয়াটাও পেয়ে যেতে পারো।
কোচবিহারে মোটামুটি 16,000 পর্যন্ত GMR থাকলে তোমরা কিন্তু এই সমস্ত ট্রেডগুলোতে পেতে পারো। আর আলিয়া ইউনিভার্সিটি এখানে কিন্তু 20,000 পর্যন্ত, যেটা তোমাদেরকে বললাম যে মার্জিনটার কথা, 20,000 পর্যন্ত যদি তোমার র্যাঙ্ক থাকে তাহলে তুমি আলিয়া ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যেতে পারো। তোমরা যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ার কথা ভাবছো তারা কিন্তু এই আলিয়া ইউনিভার্সিটিতে ভর্তি হতেই পারো, কারণ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য এটা একটা ভালো। তাছাড়া যাদবপুর তো ভালো হচ্ছেই, এছাড়া একটা আছে রামকৃষ্ণ মাহাতা গভর্নমেন্ট আছে, জলপাইগুড়ি আছে, কোচবিহার আছে, এগুলো কিন্তু মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য যথেষ্ট ভালো। সিভিলের জন্য যাদবপুর কিন্তু যথেষ্টই ভালো। তো এই ছিল তোমাদের জন্য ছোট্ট একটা ভিডিও। যদি তোমার আজকের এই ভিডিওটা তথ্যবহুল মনে হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করে দাও, তোমার বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দাও। আজ আর বাড়াচ্ছি না, প্রত্যেকের জন্য অনেক বেস্ট উইশেস থাকলেও কাউন্সিলিং প্রক্রিয়া তো শুরু হয়নি এখনও, যখন যখন শুরু হবে সেই ভিডিওটা আমি অবশ্যই তোমাদের জন্য নিয়ে চলে আসবো। আজ এখানে শেষ করলাম।